সালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে আছি। এখানে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ ভিতরে। এখানে অনেক কিছু, এইখানকার রাষ্ট্রীয় সম্পদ অনেকে অনেক কিছু নিয়ে গেছে, আবার অনেকে আসছে দেখার জন্য। বেশিরভাগ মানুষই এখানে দেখার জন্য আসছে, আবার কিছু মানুষ আসছে লুটপাট করার জন্য। তো আমি এখনো এই ভিতরে যেতে পারি নাই, আসলে ভিতরের পরিস্থিতিটা কি। ভাই, এটা কি নিয়ে যাইতেছেন আপনি?
যা পাইছি তাই, অন্য কোনো।
এটা কি স্মৃতি হিসেবে রাখতে চাচ্ছেন?
Right right right.
ওকে, উনি কিছু কাগজ নিয়ে যাচ্ছে, বই খাতা, বলতেছে স্মৃতি হিসেবে রেখে দিতে চাচ্ছি। হ্যাঁ, তো দেখি আরো কিছু মানুষের সাথে কথা বলতে পারি কিনা। এখানে কিছু মানুষ বাংলাদেশের পতাকা নিয়ে ছবি তুলতেছে। পুরো শ্রীলঙ্কার মতো অবস্থা হয়ে গেছে দেশের। তো আমার কাছে জিনিসটা দেখে খারাপ লাগতেছে যে রাষ্ট্রীয় সম্পদ অনেকে অনেক কিছু নিয়ে চলে যাচ্ছে, এই জিনিসটা খুব খারাপ লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন মই দিয়া উঠতেছে ছাদে, প্রচণ্ড ভিড় ভিতরে, এই কারণে আমি ভিতরে এখনো যাই নাই। এই হলো প্রধানমন্ত্রীর কার্যালয়, সব জায়গায় সাধারণ মানুষ। মানে আমাদের দেশটা যে এইভাবে একদম শ্রীলঙ্কার মতো হয়ে যাবে এটা বুঝতে পারি না। আচ্ছা, এখানে একটু কথা বলি আপনাদের সাথে,
হ্যাঁ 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 স্টুডেন্ট।
তো কথা বলি আপনাদের সাথে।
হ্যাঁ বলেন।
আপনারাই তো দেশটারে নতুন করে স্বাধীন করলেন, কথা বলেন কেমন বাংলাদেশ চাচ্ছেন, ভবিষ্যৎ বাংলাদেশ কেমন চাচ্ছেন,
ভালো হচ্ছে। মাত্র তো স্বাধীন হচ্ছে, আগে স্থির হোক, তারপর দেখেন কি করা যায়।
কিছু বলেন। আচ্ছা, উনি কিছু বলতে চাচ্ছে না, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি কিছু মানুষ ওই ভিতর থেকে জিনিসপত্র নিয়ে আসতেছে, এখানে আবার কিছু লোক ওইগুলো এখানে রেখে দিচ্ছে, যেগুলো ভিতর থেকে নিয়ে আসতেছে এগুলো আবার এখানে রেখে দিচ্ছে। তো দেখি এখানে কারোর সাথে কথা বলতে পারি কিনা, দেখি এখানে কারোর সাথে কথা বলতে পারি কিনা।
জি ভাইয়া বলেন।
এ ভাই, এখানে আমি দেখতে পাচ্ছি কিছু মানুষ এই যে রাষ্ট্রীয় সম্পদ নিয়ে চলে যাচ্ছে, আপনাদের আবার দেখতেছি আপনাদের আবার দেখতেছি ওনাদের কাছ থেকে আর রাইখে দিচ্ছেন।
আমরা সেভ দিচ্ছি, আমরা
তো এই যে যারা নিয়ে যাচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, এগুলো তো জনগণের সম্পদ, তা আসলে এই কাজগুলো কি ওনারা ঠিক করতেছে?
জি অবশ্যই জনগণ। না না অবশ্যই না, এটি রাষ্ট্রীয় সম্পদ। তো আমরা চাচ্ছি রাষ্ট্রীয় সম্পদ কেন চুরি হবে? আমরা দেশ স্বাধীন করতে চাইছি, দেশ স্বাধীন হয়েছে, আর রাষ্ট্রীয় সম্পদ রাষ্ট্রীয় জায়গায় থাকবে। আমরা দেশ স্বাধীন চাইছি।
ছাত্রদের এত কষ্টের ফল এইসব চুরি চামারি কইরা ওনার বদনাম কামাইতাছে।
হয় না, আমরা চুরি করার জন্য স্বাধীন করি নাই, আমরা চোর মুক্ত দেশ চাই, আমরা চোর মুক্ত দেশ চাই।
আমরা চাই রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার জন্য এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়েছি, যাতে একটাও রাষ্ট্রীয় সম্পদ বাইরে না যেতে পারে।
এই ব্যাপারে আপনি কি বলবেন? আচ্ছা, আপনি কিছু বলতে চাচ্ছেন? আচ্ছা, আপনাদেরকে দেখতে পাচ্ছি যে যে কিছু মানুষ জিনিসপত্র নিয়ে যাচ্ছে, আপনারা আবার রেখে দিচ্ছেন।
জি জি,
যাচ্ছে এরা কি আসলে এই কাজটা ভালো করতেছে?
না না, এটা মোটো কাজটা ঠিক করতেছে না। আমরা আন্দোলন করেছি আমাদের দাবি মানানোর জন্য, চুরি করার জন্য না, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করার জন্য। আমরা আন্দোলন করছি আমাদের দাবিটা মানার জন্য। ইনশাল্লাহ আমাদের দাবি জয় হবে, আমরা জয় হবো ইনশাল্লাহ। ভাই,
আমরা এয়ারপোর্ট থেকে আসতে আসতে আমরা কাউরে রাষ্ট্রীয় সম্পদের কোনো ক্ষতি করতে দিইনি, কারণ আমাদের উদ্দেশ্য এটা ছিলই না। আমরা আসতে বলছি, আমাদের উদ্দেশ্য এটা না, আমরা রাষ্ট্রীয় কোনো সম্পদে কোনো হাত দেব না।
আপু, আপনার সাথে একটু কথা বলি। আচ্ছা, এই যে আপনারা একটা দায়িত্ব পালন করতেছেন, কিছু মানুষ নিয়ে যাচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, আপনারা আবার এখানে রেখে দিচ্ছেন।
আমরা স্লোগান দিয়েছিলাম, মেয়ে ভোট চোর, বাবা কম্বল চোর। আমরা চোর না, আমরা শিক্ষার্থীরা রাজপথে নেমেছি দেশ স্বাধীন করার জন্য। দেশ স্বাধীন হয়েছে, আমরা দেশের যেই রাষ্ট্রীয় সম্পদগুলো আছে আমরা এগুলো হচ্ছে রক্ষার্থে এখানে দাঁড়াইছি। অবশ্যই আপনাদের সবার সহযোগিতা চাই, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আগামীর বাংলাদেশ কেমন করতে চাচ্ছেন আপনারা?
আমরা আগামীর বাংলাদেশ সোনার,
বুড়ো মানুষ আমরা দেখতে চাই না ভাই,
আমরা হচ্ছে আগামীর বাংলাদেশ হ্যাঁ, দুর্নীতিমুক্ত চাই।
বাংলাদেশ চাই,
আমাদের সোনার বাংলায় আমরা নিজেদের ভাষা নিজেরা যাতে মত প্রকাশ করতে পারি, এরকম ভাবে আমরা বাংলাদেশ, নতুন বাংলাদেশ চাচ্ছি।
দেশ ডুবো
এখন বলেন, এখন বলেন।
ভাই। আমার আমার দাবি হইলো ইয়াংরা দেশ চালাবে। ইয়াং যত ই আছে, আমরা এতদিন দেখছি যারা ইয়াং ইসের মধ্যে কথা বলতেছে, আমরা চালাই তারা দেশ চালাক, কোনো মুরব্বী লোক আর না আসুক।
চালাবে, আমরা আর ক্ষমতা
এরা ষাট বছর ধরে চালাইছে,
ষাট বছর চালাইছে, আমরা চাই না।
আচ্ছা, এখানে দেখি কিছু মানুষের সাথে কথা বলতে পারি কিনা। এখানে একটা পতাকা নিয়ে হ্যাঁ,
আমাদের রাষ্ট্রীয় সম্পদ আমাদের রাষ্ট্রীয় জায়গায় থাকবে। আমরা তো চোর না যে আমরা চুরি করব, আমরা আমাদের সম্পদ রক্ষা করব ইনশাআল্লাহ। আমরা চোর না, আমরা দেশের জিনিস চুরি করব না, আমরা জাস্ট এখানে এনে রেখে দিচ্ছি, পরে পুলিশের হেফাজতে।